আমরা এখন চলে এসেছি বেথুয়াডহরি JCM high স্কুলে। এখানে দুয়ারে সরকার চলছে, তো ওনাদের কাছ থেকেই জেনে নেব কি কি কর্মসূচি চলছে এখানে। ম্যাম, আপনার পরিচয়টা একটু বলবেন?
আমার নাম ঝুমা সেন।
আচ্ছা।
বেথুয়াডহরি 1 নম্বর পঞ্চায়েতে প্রাণী মিত্রা।
এখানে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে একটু বলবেন?
এখানে আমাদের হচ্ছে মানে কেসিসির লোনের উপরে, এই ফর্মের উপরে লোন দেওয়া হচ্ছে। যাদের দুটো গাই গরু বা ছাগল 10টা 11টা ছাগল আছে, তার উপরে লোন হচ্ছে। মুরগি এসবের উপরে লোন।
এই সুযোগ সুবিধাটা পেতে গেলে কি কি করতে হবে?
এটা ধরুন এ করতে হবে যে ফর্মের সাথে কিছু ডকুমেন্টস দিতে হবে, তার সাথে সেটা ওই ফর্মটা আমরা বিএলও অফিসে জমা করবো, তারপর ব্যাংকে যাবে ওটা।
কি কি ডকুমেন্টস লাগবে?
ডকুমেন্টস লাগছে Aadhaar card, voter card, ব্যাংকের বইয়ের জেরক্স, আর হচ্ছে গিয়ে নিজের জমির দলিল বা পর্চার জেরক্স।
ধন্যবাদ ম্যাম আমাদের সাথে থাকার জন্য।
Thank you.
Ma'am, এখানে দুয়ারে সরকার চলছে তো, আপনারা কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
হ্যাঁ, দুয়ারে সরকারে যেমন রেশন কার্ড, বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভাণ্ডার বা খাদ্যসাথী বা যে কোনো সব কিছু একদম দুয়ারে দুয়ারে গিয়ে দেওয়া হচ্ছে।
আপনার পরিচয়টা একটু বলবেন?
আমি আইসিডিএসের এক কর্মী।
আপনার নাম?
ঝর্ণা বালক।
Thank you ma'am. আপনারা এখানে কি করছেন? ফর্ম ফিল আপ করছেন? দুয়ারে সরকার জমা দেবেন বলে? পরিষেবা ঠিকঠাক দিচ্ছে? কোনো অভিযোগ নেই তো? ম্যাম, আপনার নামটা বলুন। হ্যাঁ, আচ্ছা, thank you ma'am.
ঝুমা নাগ।
Hello hello, এই যে ম্যাম, হ্যালো ম্যাম, আপনারা কি করছেন এখানে? লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম জমা দেবেন? পরিষেবা ঠিকঠাক দিচ্ছে? কোনো অভিযোগ নাই তো?
এখনো পর্যন্ত জমা করতে পারেনি তো।
জমা করতে পারেননি? ডকুমেন্টস সব নিয়ে এসছেন?
না, সব আনা হয়নি, বাড়িতে যাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে ডকুমেন্টস এনে সাবমিট করে দেবেন। ব্যবহার কোনো খারাপ করেনি তো?
না না, ঠিক আছে।
আচ্ছা, thank you ma'am. Ma'am, আপনার নামটা? আচ্ছা, আপনার নাম?
অদ্বৈত দা।
আচ্ছা।
বাবা।
আচ্ছা আচ্ছা।
কোন কোনো সাংবাদিক নাকি?
অযোধ্যা রাম মন্দির, রাম মন্দিরের কাছে।
এবার আমরা চলে আসব পাড়াই সমাধানে। ম্যাম, আপনি আপনার পরিচয়টা একটু দেবেন?
হ্যালো, আমি হচ্ছি মৌসুমী বৈদ্য।
আচ্ছা
আমি এখানে এসছি আমাদের পাড়ায় সমাধান 105 বুথ নাম্বার।
আচ্ছা,
আর কিছু?
আর এখানে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে?
এখানে এখানে দুয়ারে সরকারের যারা হচ্ছে কৃষক বন্ধু, লক্ষ্মীর ভান্ডার যাদের জমা দেওয়া হয়নি এখনো, তারা জমা দেবে সেগুলো, পরিযায়ী শ্রমিকের ফর্ম জমা দেবে।
যারা স্টাফ আছেন ওনাদের ব্যবহার ভালো?
একদম খুব সুন্দর ব্যবহার। এখনই সে আমার উল্টো দিকে দাঁড়িয়ে হাসি হাসি মুখে আমাকে welcome করছে।
Thank you ma'am.
Welcome.
বারবার বলেও এসেছিল পঞ্চায়েতেও।
আপনি বেথুয়াডহরি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান?
প্রধান সাহেব আমাদের ম্যাডাম।
ম্যাম, আপনাকে কিছু জিজ্ঞাসা করছি, এখানে কি হচ্ছে?
আমার পাড়া আমার সমাধান।
পরিষেবা মানুষ ঠিকঠাক পাচ্ছে? কোনো অভিযোগ আছে? আচ্ছা ম্যাম, thank you. আপনারা কি করতে এসেছেন?
আমরা দর্শক, আমরা এসছি।
পরিষেবা ঠিকঠাক দিচ্ছে দুয়ারে সরকারের সব ওকে?
একদম ওকে।
কোনো অভিযোগ নাই তো?
টাইমে আসছে না, টাইমে আসছে না। আর আমার পাড়ায় আমার সমাধান 10 লক্ষ টাকা রাস্তার জন্য এই ট্রেন লাইন হচ্ছে পঞ্চায়েত থেকেও করতে পারে।
দাদু, আপনি সুযোগ সুবিধা পেয়েছেন এখানে?
হ্যাঁ, এখানে এসছি এই পাড়ার ব্যাপার নিয়ে কাজ কাম কী করছি না করছি শোনার জন্যে।
এখানে কেন এসেছেন? শোনার জন্য এসেছেন?
হ্যাঁ
এখানে পরিষেবা ঠিকঠাক পাচ্ছেন তো?
হ্যাঁ,
পরিষেবা ঠিকঠাক পাচ্ছেন?
পরিষেবা বলতে আমি তো এখনও নিজে হাতে কোনো কিছু পাইনি। হ্যাঁ, বেকার ভাতা টাতা কিছু পাইনি।
আচ্ছা, জমা দিয়েছেন?
জমা দেওয়া হয়েছিল দুবার করে, তার কোনো রেজাল্ট কিছু আসেনি।
ডকুমেন্টস ঠিক ছিল?
হ্যাঁ
ডকুমেন্টস ঠিক ছিল? কাগজপত্র ঠিকঠাক দিয়েছিলেন?
হ্যাঁ, জমা লাস্টে সেটা ঠিকঠাক
আচ্ছা, আরেকবার দিয়ে দেখুন, এবার হয়তো পেয়ে যাবেন। আচ্ছা, আপনার নাম?
শ্যামাপদ বৈরাগ্য।
আচ্ছা, বসুন। আঙ্কেল, আপনি কি করতে এসে
আমি এসেছি দুয়ারে সরকার।
দুয়ারে সরকারের পরিষেবা ঠিকঠাক পাচ্ছেন? আপনার নাম?
বিশ্বজিৎ।
আচ্ছা, thank you. এখানে একজনকে দেখতে পাচ্ছি। Hello sir, এখানে কি চলছে?
এখানে আমাদের পাড়া আমাদের সমাধান।
আচ্ছা, মানুষ পরিষেবা ঠিকঠাক পাচ্ছে?
পাচ্ছে তো মনে হচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
Saifuddin Sheikh.
Thank you sir. Hello sir,
Yes,
এখানে কি চলছে? আপনি কিসের কি করছেন?
এখানে পরিযায়ী শ্রমিকের ফর্ম জমা নেওয়া হচ্ছে।
আচ্ছা, পরিষেবা ঠিকঠাক পাচ্ছে মানুষ?
হ্যাঁ, ঠিকঠাক।
এখনো জমা পড়েছে একটাও?
হ্যাঁ, আজকে 4টে পড়েছে।
এবার পরিযায়ী শ্রমিক সম্পর্কে একটু যদি বলেন, মানুষ কি করবে বা।
পরিযায়ী শ্রমিক যারা বাইরে কাজ করে তাদের জন্য একটা স্কিম বার হয়েছে, পরিযায়ী শ্রমিক।
আচ্ছা। আচ্ছা স্যার।
এবার তারা ওখান থেকে যদি বাড়ি চলে আসে তাদের জন্য মমতা সরকার 5,000 টাকা করে ভাতা দেওয়ার জন্য একটা আবেদন করেছে।
আর ডকুমেন্টস কী কী লাগবে?
আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই, নমিনির আধার, ব্যাংক এবং বাইরের অ্যাড্রেস লাগবে।
Thank you sir. আপনার নাম?
আমার নাম ওহিদুজ্জামান শেখ।
আচ্ছা, এতক্ষণ আপনারা বেথুয়াডহরি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের JCM high স্কুলের দুয়ারে সরকার ক্যাম্প এবং পাড়ায় সমাধান সম্পর্কে জানতে পারলেন। ক্যামেরায় ছিল সঞ্চিতা ঘোষ। ধন্যবাদ সবাইকে।